আসসালামু আলাইকুম গাইস, আশা করি সবাই ভালো আছেন আল্লাহর রহমতে, এবং আমিও আপনাদের দোয়াতে আল্লাহর অশেষ রহমতে আলহামদুলিল্লাহ ভালো আছি। তো বন্ধুরা, চলে আসলাম প্রতিদিনের মতন একটি রং ভিডিওতে। আজকের রং ভিডিওর বিষয় হচ্ছে আপনাদের জন্য সহজ একটি গুগলি ধাঁধা নিয়ে চলে আসলাম। আমি MD BADOL, আমার পেজের নাম এম শুধু বাদল, পেজে শুধু বাদল দেওয়া আছে, আর মোহাম্মদ বাদল হচ্ছে আইডির নাম। তো বন্ধুরা, একটু পাশে থাকবেন ভালোবাসা দিয়ে। আপনার জন্য একটু সহজ একটি ধাঁধা, মজা একটি ধাঁধা নিয়ে চলে আসলাম আমি বাদল। অবশ্যই আপনারা পাশে থাকবেন, আপনাদের মনোযোগ সহকারে শুনবেন ভিডিওটি। দাদাটি খুবই সুন্দর একটি দাদা, অবশ্যই পাশে থাকবেন, আপনাদের ভালোবাসা নিয়ে এগিয়ে যেতে চাই এই ফেসবুক প্ল্যাটফর্মে। তো চলেন বন্ধুরা, বক বক না করে দাদাটি বলে বলে আজকে দাদাটি খুবই সুন্দর একটি দাদা। তো আজকে দাদাটি হচ্ছে, বাঘের মতো লাফ দেয়, কুকুর হয়ে বসে, পানি বুকে ছেড়ে দিলে শোলা হয়ে ভাসে। তো গাইস, যদি আপনাদের কাছে দাদাটি ভালো লাগে কমেন্টের মাধ্যমে জানাবেন মতামত আজকে দাদাটি কীরকম হয়েছে। তো গাড়ির মধ্যে জার্নি করতেছি আর আপনার জন্য সহজ একটি দাদা নিয়ে চলে আসলাম। চলেন বন্ধুরা, আজকে আপনার একটু বাইরের দৃশ্য দেখাই। এর মাঝে আমি বাইরে, আমরা বাইরের দৃশ্যটা দেখেন, অসাধারণ একটি ভিউ। তো এর সাথে আমি আরেকবার দাদাটি বলে নিচ্ছি, আপনারা ভিউ দেখতে থাকেন, এর সাথে কান দিয়ে মন দিয়ে একটু শুনেন দাদাটি, অবশ্যই ভালো লাগবে আপনাদের উপভোগ করার জন্য। তো আজকে দাদাটি আমি আবার বলতেছি, বাঘের মতন লাফ দেয়, কুকুর হয়ে বসে, পানি বুকে ছেড়ে দিলে শোলা হয়ে ভাসে। তো গাইস, যারা পারে ইনশাল্লাহ উত্তরটা দিয়ে যাবেন, আর যারা না পারে ইনশাল্লাহ সবাই কমেন্ট বক্সে চলে যাবেন, ইনশাল্লাহ উত্তরটা পেয়ে যাবেন, বা আমাকে বলবেন ভাই পারিনি, অবশ্যই ভাই উত্তরটা বলে দেবেন, ইনশাল্লাহ আমি দেওয়ার চেষ্টা করব। আমি আপনাদের বিনোদন দেওয়ার চেষ্টা করি, আমি MD BADOL আপনাদের ভালোবাসা দিই পাশে থাকার চেষ্টা করি। তো আপনারা একটু ভালোবাসা দিয়ে পাশে থাকবেন। তো বন্ধুরা, আজকে দাদাটি কীরকম হয়েছে সবাই একটু জানাবেন কাইন্ডলি। আর আজকে ভিডিওটি তো গাড়ি জার্নি একটু দেখাইলাম, আবার একটু রেস্টে নিলাম, একটু এক জায়গায় গাড়িটা ব্রেক করলাম, পার্কিং করে ভাবলাম এটা সুন্দর একটা পরিবেশ, ওয়েদারটা খুব সুন্দর দেখাচ্ছে, তাই ভাবলাম এনে একটু একটু ভিডিও করে নিই। ওয়েদারটা খুব সুন্দর লাগছে আপনাদের দেখার জন্য। তো এটি হচ্ছে একটা সাভার এলাকা, এটি সেনাবাহিনী ক্যান্টনমেন্ট। এই যে সেনাবাহিনীর পিছনে রাস্তা, আমি মেইন রাস্তায় আছি আমি, যে ভিতরে হচ্ছে সেনাবাহিনী ক্যান্টনমেন্ট। হ্যাঁ, খুবই সুন্দর একটা জায়গা, নিরিবিলি পরিবেশ, খুব সুন্দর একদম জায়গাটা, পরিবেশও সুন্দর, আমার কাছে খুব ভালো লাগছে, ঠান্ডা হাওয়া বাতাস। দেখেন এখন দুপুর হয়েছে, তারপর একটা ভিডিও বানাইলাম আপনাদের জন্য, সুন্দর দেখাবার জন্য চেষ্টা করলাম। তো গাইস, এরকম ভিডিও দেখতে চাইলে আপনার কমেন্টের মধ্যে জানাবেন, অবশ্যই আপনাদের ভিডিও নিয়ে আসার জন্য চেষ্টা করব। তো বন্ধুরা, বিশেষ করে আপনাদের জন্য প্রতিদিন ভিডিও বানাই, সততা ব্যস্ততার মাঝে কাজের মাধ্যমে আপনাদের video time to time video দেওয়ার চেষ্টা করি।
অবশ্যই আপনারা একটু ভালোবাসা দেন, পাশে থাকেন, কমেন্ট করেন, লাইক করেন, শেয়ার করেন, আমাদের কাছেও ভালো লাগে, উৎসাহিত জাগে ভিডিও, অন্য একটি ভিডিও বানানোর জন্য বা অন্য জায়গায় গিয়ে বানানোর সাথে। দেখেন কি সুন্দর একটি ভিউ দেখাইতেছি, দেখেন অসাধারণ ভিউ। আপনাদের কাছে কেমন লাগছে একটু জানাবেন কমেন্টের মধ্যে গাইস, ভালো মন্দ দুনটা হয়তো জানাবেন। আজকে ওদের বিদায় নিচ্ছি, আবার দেখা হবে অন্য এক ভিডিওতে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, সবাই ভালো থাকবেন।